জমিনের উপরে ইতরানে বালা দিনগুলো তোমার কোথায় গেল তুমি না কথায় কথায় রিস্ট দেখাচ্ছিলে আঙ্গুল তুলে কথা বলছিলে লাল চোখ দেখাচ্ছিলে ও দিনগুলো তোমার কোথায় গেল এ ঢলবে আজগের জওয়ানি কাল বুড়াপা আসবে তোমার হিম্মত নেই আজ বিশ পঁচিশ তিরিশের যুবক টপকাচ্ছ রক্ত টপকাচ্ছে কালকে রক্ত হিম হবে তোমার লাল চোখ আগামী দিনে তোমাকে জিজ্ঞাসা না করে ঝাপসা হবে কর্ম কথা বলতে না কটমট করে খবরদার বলছি আগামীকাল এ দাঁত আস্তে আস্তে তোমার ওখান থেকে সরে যাবে এ মজবুত ব্যাকরণ শিখ দ্বারা মেরুদণ্ড মাছটা একদম এইভাবে বুক চেতিয়ে চলছ না তোমাকে জিজ্ঞাসা না করে আস্তে করে তোমাকে ঝুঁকিয়ে দেবে আরে কি আছে তোমাদের গর্ব করার মতো আমি আল্লাহ জানতে চাই আছে ইস দেয়ার ইনি ফ্রাউড দিস ইন আছে কিছু তোমাদের কাছে গর্ব করার মতো বলো না আরে তোমার বাড়ির ছোট্ট মুরগির বাচ্চা যা পারে আমার ইজ্জতের কসম তুমি তো তাও পারো না কি করে বাহাদুরি দেখো বাহাদুরি দেখাবার একটা তো দলিল থাকবে কি আছে বলো না যেই ত্রেনা আজ তুমি মায়ের পেট থেকে বেরিয়ে এসে মুখ থুবড়ে পড়েছিলে কখন পেশাব হচ্ছে কখন পায়খানা হচ্ছে কোনো হত আর মাকে পর্যন্ত বলতে পারো না ও মা বাচ্চারই কোলে নিয়েছে পেশাব করে ভাসিয়ে দিল ও দাদিমা কোলে নিয়েছে পাখানা করে শেষ করে দিলে খিদে লাগলে কথাটাও বলতে পারুনি তুমি আম্মা আমার খিদে পেয়েছে আপনাদের পুরো কাউরাই এলাকার বলে নাকি দুদিনের এক মাসের দু মাসের চার মাসের বাচ্চা বলে আম্মু আমার খিদে পেয়েছে খেতে দাও আম্মু আমার পেশাব পেয়েছে আমাকে পেশাব করিয়ে দাও তা তুমি তো মুখ চুমড়ে পড়েছিলে কতক্ষণে দাদি নানি চাচি খালা ফুপি এসে তোমাকে গুলে নেবে তোমার ঘরের মুরগির বাচ্চাটাকে দেখেছো শুধু উপরের খোলসাটা ফাটিয়েছি আমি আল্লাহ কুদরতের থেকে ওর ভিতর থেকে বেরিয়ে এসে একটাবার মায়ের মুখের দিকে তাকাই নি আমি আমাকে গুলে নেবে না দাদি কই গো নানি কই অপেক্ষা করেছিল দাদির কোলের জন্যে মায়ের কোলের জন্যে এসে সেবারে জমিনে নিজে নিজে হাঁটছে আর তার চঞ্চু আর ঠোঁট দিয়ে নিজের দানা তালাশ করছে আরে আছে তোমাদের মধ্যে কেউ কি আছে তোমাদের কাছে বলো না কিসের এত বাহাদুরি কিসের এত তোমাদের দেমাক বলো জিজ্ঞেস যদি আল্লাহ করে তোমার পরিচয় কি উত্তর দেব আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি আছে তোমাদের হিম্মত খুব ভালো করে বুঝি দোস্ত আজ তাজ্জব লাগে বড্ড তাজ্জব লাগে মনে হচ্ছে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসছি আমি আই হ্যাভ বিন কাম ইন দিস ওয়ার্ল্ড বাই মাই ওন ক্রেডিট আমি আমার নিজের বাহাদুরিতে দুনিয়া এসছি আছে কই হ্যাঁ কই আসা বললে ওয়ালা ইজ देयर এনি ইম্পর্টেন্স অফ দিস ওয়ার্ল্ড বলো না বুক টুকে বলো আমি আমার ইচ্ছায় দুনিয়া এসছি দেখাও সাড়ে সাতশো কোটির মধ্যে একটা লোক হিম্মত আছে পুরুষ অথবা মেয়ে কথা বলতে পারে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসছি আরে আজ যে জবান দিয়ে কথা বলছো না এটা আমার দয়ার দান যে চোখ দিয়ে দেখছো এটা আমার দয়ার দান যে পা দিয়ে চলছো না এটা আমার দয়ার দান যে হাত দিয়ে করছো এটা আমার দয়ার দান যে দিল আর দিমাগ দিয়ে চিন্তার ভাবনা করছো এটা আমার মেহের বাণী এটা আমার মেহের বাণী জিজ্ঞাসা করো না সামনে তোমার লোকটা দাঁড়িয়ে আছে ভাই আপনার বাড়ি আছে তোমার কাছে এই স্টারেণী صدیক পেছলি আনসার এই জগতের ইদ্রানে হলো আছে তোমার কাছে এর জবাব তোমার চাইতে বেশি সুন্দর সুডাম চেহারা কেন এরকম করছে মুখ তোমারও আছে ওরও আছে তাহলে ওরকম করছে কেন ছেলে মেয়ে ছেলে বাড়িতে গেছে আছে করছে ববু তোমার বাড়ি কোনটা বহু তোমার তোমার বাড়িটা কোনো উত্তর নেই দে ই সোনি কান্ড সোনো পাশে মেয়ে ছেলেরা দাঁড়িয়ে ছিল ও বলছি যে আসলে নি তো জন্মে থেকেই শোনে না আচ্ছা আমার চাইতে হচ্ছে হ্যান্ডসাম সুন্দর চেহারা সুন্দরতার কাপড় চোপচ গয়নাগাঁটি খানে শোনে না বলে না শোনে না আল্লাহ দেখিয়ে দিয়েছেন এ জগতের পুরুষ আর মেয়েরা শুনে নাও আমার ইজ্জতের কসম খেয়ে আমি বলছি আমি আল্লাহ আমার বুজুর্গের কসম খেয়ে বলছি এ চোখ চোখে দেখে না এ খান কানে শুনে না এ জবান মুখ দিয়ে কথা বলে না এ হাত কিছু করে না এ পাক চলে না আমি আল্লাহ যদি না বলাই না দেখাই না শোনাই চোখ থাকলে দেখবে কোথায় লেখা আছে তাহলে এই লোকটা দেখে না কেন চোখ মুখ থাকলে যদি কথা বলা যাবে তো এই লোকটা করছে কেন বলো না সামনে একটা লোক এসে একটু কিছু দিতে গেছেন এই হাটটা বাড়িয়ে দিয়েছে তো বলছে কেন এই ডান পায়ে ডান হাতে কোনো অসুবিধা হচ্ছে তো বললে যে না এত কিছু নেই দেখেন আপনি চিমটি কাটুন এটা আমি ওজন বই নিয়ে বেড়াচ্ছি এতে কিছু নেই দেখেন এভাবে ঝুলে আছে আল্লাহ জানতে চাইছে খবর কি তার কিছু বলতে পারবো না তো আল্লাহ বলে আমি উত্তর দিই বলে হ্যাঁ আল্লাহ উত্তর দিন দিন তো দিন শুনিয়ে দিন বুঝিয়ে দিন তো আল্লাহ উত্তর দিচ্ছে এ হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার এ হাতকে ছোট্ট তুলে মুখ পর্যন্ত আনবার যে তাকৎ ক্যাপাচিটি পাওয়ার ক্ষমতা আমি আল্লাহ শেষ করে দিয়েছি আজ থেকে নিয়ে আর মৃত্যু অবধি এটাকে তোমাকে ধুয়ে নিয়ে বেড়াতে হবে হিম্মত হবে না এখানে একটা চোখের কোঠায় একটা মাছি করেছে এই হাতটা তুলে এরকম করো হিম্তও তোমার বড়াই করা বাহাদুরই করা তারই শোভা পায় যার কিছু করার তাগত আছে আল্লাহ তো আল্লাহ তোমাদের কোথায় বিবিকে কে বাঁধে যে তোমরা আমাকে আল্লাহ বলতে লজ্জা করেছ লজ্জা করছে বলো না কোথায় বিবি কে বাঁধছে আমাকে দাও না উত্তর আমাদের তো বড় তাজ্জব লাগে আমরা সবাই দোয়া করছি মেহনত খুব চলছে দোজ আর দ্য ইয়ংস দোজ আর দ্য ইয়ং স্টার্টস অফ আওয়ার কমিউনিটি দো জার দে ইন্টেলিজেন্স অফ आवर কমিউনিটি সোসাইটি তাদেরকে আমরা বড় অনুরোধ করছি না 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 উত্তত আচরণ আল্লাহ একদিন খতম করে দেবে বিনয় হয়ে চলতে শিখুন আজিদের সঙ্গে চলতে শিখুন নম্রতার সঙ্গে চলতে শিখুন আপনার বাহাদুরির করার মতো কোনো কিছু আপনার কাছে নেই বাহাদুরি করবে তার তো কিছু থাকতে হবে তো আল্লাহ বলছে তোমাদের তো কিছুই নেই বাহাদুরি করার মতো বলো না কি আছে তোমাদের কাছে গর্ব করার মতো চাই তুমি পুরুষ হও চাই মেয়ে ছেলে তোমার পরিচয় আল্লাহ বলছে তোমার পরিচয় তো এই যে তুমি একটা ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড খুলে কাল ইনসান ও মিন্নুত একটা নাপাক মনির কাতারা ছাড়া তোমার পরিচয় দিয়েছে আমাকে বলো যতটা দুনিয়া এত বলতে পারে আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি ফুলকাল ইনসানুম মিন তুফাতাল নাপক মুনির কা তার তুমি তোমার পরিচয় ফুলকাল ইনসানুম মিন যায়ফ ফুলকাল ইনসান যায়ফ আমি মানুষ কি বড় দুর্বল করেছি কতটা দুর্বল এক পা তুলতে বললে চলে একদম খটাস তো ওই যে অবস্থা আরেকটা পক্ষ লোক যখন উটা মাত্রা হবে সামনে যদি দেখে তো পিঠটা পর্যন্ত পিছনটা তো ছেড়ে দিন গোটা পিছনের দক্ষিণটা ছেড়ে দিন নিজের পিঠটার খবর বলতে পারে না হায় তো বাঁ দিকে যদি টাকায় তো গোটা ডান দিকটা অন্ধকার হয়ে আছে এতটা দুর্বল তুমি তোমার পরিচয় পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু দুর্গন্ধ ছাড়া কোথাও খুশবু দেখাতে পারবে না দেখাও একটা জায়গা নাক দিয়ে যদি কেউ চুপে রয়েছ চোখের কোণা থেকে যদি কিছু বেরোয় কান থেকে যদি কিছু বেরোয় পেশাব পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু বের হয় আর গোটা শরীরের সমস্ত লোমের গোড়া থেকে যদি ঘাম যেটাকে বলি যদি বার একটা সিনা আছে দুনিয়াতে এমন বিবিকে বড় মহব্বাত করে তার একটু ঘাম বেরিয়েছে বিবিকে বড় ঘাম বেরিয়েছে কোনো স্বামী আস পর্যন্ত দুনিয়ায় বলেছে একটু হাতড়া দাও না আমি একটু চুমু দি আছে কোন আর মা দয়ালু যে বাচ্চার কপালে ঘাম এসছে এবারে কোলে তুলি নিয়ে একটু ঘামি চুমু দিচ্ছে আছে হ্যাঁ চুমু দিতে পারবো যদি ওটা ভালো করে মুছে দাও ওর কপালটা ভালো করে মুছে দাও তারপরে তার আগে নয় তো তোমাদের শরীরটা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া কিছু নেই বদবু ছাড়া কিছু নেই সেখানে গর্ব করার মতো কি আছে তোমাদের কাছে বলো ফের আল্লাহ আমাদের জন্মের পুরো ইতিহাস বর্ণনা করছে হায় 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 কি হলো আজ আমাদের আমাদের সমাজের সোসাইটির আজকের পনেরো আঠারো থেকে শুরু করে পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলুন না আইয়ানা সালা কোটা মসজিদ খালি ওকরাবাড়ির বাজারে যান কৌরের বাজারে যান একদম ঢল নেমেছে মুসলমানেরা মসজিদই বিরান বাজার গুলজার এরা کرام ওরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মতেরা আজকের দিন আগামী দিন বদলে যাবে আল্লাহকে চিনতে চেষ্টা করি হুইস আওয়ার ক্রিয়েটার কে আমাদের বানানেওয়ালা আল্লাহ যে তিলে তিলে তার নিজের দয়ায় আমাদেরকে প্রতিপালিত করছেন আমি আমার মায়ের পেটে ছিলাম দুনিয়া আসার আগে দশ বারো পনেরো বিশ দিন আগে আমি কি খাবো মাকে আমি এটা চিন্তা করতে বলিনি আসবো কি খাবে ওটা আমি ভাবছি তোমাদের বাবা কোনোদিন ভাবেনি ভাববার প্রয়োজনেই পড়েনি আজ পর্যন্ত আমার বাচ্চাটা আসবো কাল জন্মাবে কি খাবে তো আল্লা বর ব্যবস্থা আমি করে রেখেছি বাচ্চা পুরুষ হওয়ার আগে তোমার জন্যে

জনাবে রসুল্লাহাম ওই একটা কথা বুঝবার জন্য এ আমার পেয়ারা নবীরা দুনিয়ায় যাও মানুষের ঘর ঘর দার দাঁড় গিয়ে আমার পরিচয় করিয়ে দাও যে আমি আল্লাহ কে আমি আল্লাহ কে সত্যি আমি এবাদত নেবার উপযুক্ত অথবা অনুপযুক্ত যাও নবীজিকে আল্লাহ হুকুম করছে ইয়াই মুদাসির কুমফা আঞ্জির ও রাব্বা ফকাব্বির আমার পেয়ারা নবী মানুষের কাছে যান আর তাদেরকে বোঝান যে আমি আল্লাহ কত বড় যে আল্লাহর ইবাদত করা আল্লাহকে আল্লাহ বলা আজকে আমাদের কাছে লজ্জার কারণ হয়ে গেছে আসলে আমরা চিনতে চেষ্টাই আল্লাহ কত কত বড় করিনি বড় তার কাগজের মালিক তিনি এই জন্যে দোস্ত আজকে আল্লাহকে চিনতে খুব চেষ্টা করি আল্লাহর পেয়ারা দিনকে বুঝতে চেষ্টা করি একদম সহজ সরল বাংলা যেটা পুরুষ কি মেয়ে ছেলে আল্লাহর কাছে যে যত নিজের উঁচু মাথাটাকে নোয়াবে পাকের ওয়াদা আমি দুনিয়াতে তত বেশি তাকে ইজ্জতওয়ালা করব আর যেদিন আমার কাছে ফিরে আসবে তার জন্য আটটা জান্নাতের দরওয়াজা আমি খুলে রাখব দুনিয়াতে ইজ্জত ওয়ালা হবার জন্যে ওয়াহিদ রাস্তা একটাই রাস্তা আল্লাহ দিয়েছে চাই পুরুষ হয়ে অথবা মেয়ে ছেলে সে রাস্তা তোমার এই মাথাটাকে আমি আল্লাহ উঁচু করেছি দুনিয়ার কোন মখলুক কোন চান প্রাণী দেখাতে পারবে না যার মাথাটাকে আমি উঁচু করে তৈরি সৃষ্টি করেছি সবাইকে ঝুঁকিয়ে তৈরি করেছি শুধুমাত্র তোমাদেরকে বাদ দিয়ে কেন এই উন্নত মস্তক যতটা আমার কাছে নোয়াবে ঝোকাবে আমি আল্লাহ তত বেশি দুনিয়াতে তোমাদের ইজ্জত ওালা বানাবো যে যত ঝোকাবে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব তাদের ঘর ও সংসারে রহমত আর বরকত দান করবো তো আল্লাহর কাছ থেকে পাবার জন্যে ইজ্জত হেফাজত হমদ বরকত এর জন্য আল্লাহ তার পেড়া দিন দিয়েছে এই দিনটাকে যদি বুঝি খোদায় কসম দুনিয়াতে আমাদের জীবন ধন্য হবে যে দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যাব আল্লাহ আমাদের এক একটা এত বড় জান্নাতের মালিকানা দেবে যে আমরা ভাবতে পারবো না এই জন্যে ভাই আমরা খুব একটু হুশ করে দুনিয়ায় চলি আমরা নিজের ইচ্ছায় আসিনি নিজের ইচ্ছায় যেতে পারবো না যেদিন ডাক আজ আমাকে দুনিয়ার সমস্ত মহব্বতের প্রেমের বন্ধনকে ছিন্ন করে খোদার কাছে ফিরে যেতে হবে ও এমন এক জায়গা কবর যাকে বলি কেউ নেই আর কোনো কিছু নেই একমাত্র আল্লাহ ব্যতিরিকে এই জন্য আল্লাহকে একটু ভালো করে আজ মসজিদকে বিরান করে দিচ্ছি যার জন্যে যত রঙের রং বেরঙের উল্টা কথা আমাদের কানে পড়ছে একমাত্র আমাদের নিজেদের হাতের আমালকে ছেড়ে দেওয়ার জন্য নজর একটা শেষ কথা শুনে রাখি যতদিন এই উম্মত এক আল্লাহর গোলামি করেছিল খোদার কে বলছি গোটা দুনিয়া চেউটি থেকে জিব্রাইল পুরো দুনিয়া এদের গোলামি করতে বাধ্য হয়েছিল যেদিন থেকে আল্লাহর ইবাদত ছেড়েছি আর এক আল্লাহর গোলামি ছেড়েছি ওই দিন থেকে আল্লাহ আমাদের গোটা দুনিয়ার গোলাম বানিয়ে দিয়েছে এই জন্য ভাই আমাদের এই দিন বদলাবে আমি তো খুব আমার দিন চাই আমার যারা আমাদের সমাজের আমাদের কমিউনিটির যারা ইয়াং যারা যুবক যারা শিক্ষিত কেন আমরা আল্লাহকে চিনতে চেষ্টা করছি না কোথায় আমাদের এ ফকটটুকু যে আল্লাহর কাছে ঝুঁকাতে আমাদের মনে হয় যেন আমাদের বোধ হয় ইজ্জত চলে যাবে হকিকত ছিল এই যত আমরা আল্লাহকে আল্লাহ জেনে তার কাছে নিজের শ্রেষ্ঠাকে ঠিক রাখবো তত বেশি দুনিয়াতে আল্লাহ আমাদের হেফাজতের জিম্মেদারি উঠাবে আমাদের হেফাজত খোদার কসম দিয়ে বলছি আমাদের হেফাজত একমাত্র আল্লাহর দিনের হেফাজতের সাথে কিন্তু আল্লাহের আমার দিনের হেফাজত করো আমি তোমাদের হেফাজতের জিম্মাদারি নিচ্ছি